আমাদের সবার প্রিয় রুমা আপার বাসায় আজ দাওয়াত ছিল। দাওয়াতের আইটেম ছিল বড় বড় রুই মাছ ভাজি, মিক্সড সবজি, মুরগির রোস্ট, গরুর কালাভুনা, রুই মাছের মুড়ি ঘন্ট, মজাদার শাসলিক, ডিমের কারি, বড় বড় চিংড়ি, পাঁচ রকম ছয় রকমের ভর্তা, কাবাব, পোলাও, সাদা ভাত। মিষ্টি আইটেম ছিল পিঠা, সেমাই, নানা রকম মিষ্টি, দই, পুডিং, আরও ছিল মজাদার মশলা চা আর সবার প্রিয় পান সুপারি জর্দা। এত এত মজাদার খাবার ছিল যে সব আইটেম টেস্ট করাও সম্ভব হয়নি। আমরা সবাই মজা করে চেটেপুটে খেয়েছি।